ভাতের মাড় কি ফেলে দিচ্ছেন আপনারা? একবার হলেও ভাতের মাড় দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেবেন। আজ আমি তৈরি করেছি ভাতের মাড় দিয়ে আর 1 কাপ আটা দিয়ে মচমচে পাঁপড়। পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এই রেসিপিটি বানানো খুব খুব সহজ, একেবারে ছোট থেকে বড় সবাই তৈরি করে নিতে পারবেন আর মাস জুড়ে সংরক্ষণ করে এই পাঁপড়গুলো খেতে পারবেন। যখন মনে নয় তখনই বাচ্চাদের দিতে পারবেন তৈরি করে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে ভাতের মাড়। আমি এখানে ভাতের মাড় নিয়ে নিলাম অল্প পরিমাণে। এরপরে যদি লাগে তাহলে পরে আবার দিয়ে নিব। এবার হচ্ছে আমি এখানে আটা দিব। আটার প্যাকেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকে বিশ্বাস করেন না আপনারা। এবার হচ্ছে এই আটা আমি 1 কাপ পরিমাণ নেব, আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি এই ভাতের মাড়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আটা। আটাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখনে আমি ভাতের মাড়ের সাথে আটাটা ভালোভাবে মিশিয়ে নিব। একটু ভালোভাবে মেশাতে হবে যেন কোনো গোটা গোটা না থাকে। এবার আরও একটু ভাতের মাড় দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা হলে পাঁপড়গুলো বেশি ভালো লাগে আর পাঁপড়গুলো পারফেক্টও হয়। এবার আমি ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, এই দেখেন পাতলা করেই তৈরি করে নেবেন। এবার পাঁপড়গুলো তৈরি করার জন্য আমি দুইটা বাটির মুখ নিয়েছি আর একটা হচ্ছে কৌটোর মুখ নিয়েছি। তিনটা পাত্রেই আমি ভালোভাবে তেল ব্রাশ করে নিব। অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, আপনাদের ব্রাশ না থাকলে হাত দিয়ে মাখিয়ে নেবেন পাত্রে। তবে বিশেষ করে বেশি ভালো হয় কৌটোর মুখ দিয়ে এই পাঁপড়গুলো তৈরি করতে। কৌটোর মুখে একেবারে সুন্দরভাবে উঠে যায়, একটুও লেগে থাকে না। এখানে আমি প্রত্যেকটা বাটিতেই অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম আটার দিয়ে। এবার সমান করে নিতে হবে। প্রত্যেকটা পাত্রই আমি হাত দিয়ে সমান করে নিচ্ছি। আপনারা এভাবে সমান করে নেবেন, তাহলে দেখবেন একেবারে সমান হয়ে গেছে। এবার হচ্ছে আমি চুলায় চলে যাব। আগে থেকে জলটা ফুটিয়ে নিয়েছি। এরকম ছিদ্রযুক্ত যে কোনো পাত্র আপনারা দিতে পারেন। তার উপরে হচ্ছে এই যে আমি ভাপ দিয়ে নিব। দুই বাটি দিয়ে দিলাম। এখনে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করব মাত্র। 40 সেকেন্ড পরে আমি ঢাকনা তুলে নিলাম। এবার সেদ্ধ হয়ে গেছে, ভাপে নামিয়ে নিব আমি।
নামিয়ে নেওয়া হয়ে গেছে। বাকি যে পাত্রটা আছে এটা ছিল বড়, এটা ধরেনি, এটা আমি আলাদাভাবে দিয়ে দিলাম। দিয়ে আবারও 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করে তারপরে হচ্ছে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিতে হবে যেন আপনি হাত দিয়ে ধরতে পারেন। এবার আমি একটা ছুরি দিয়ে চারোপাশটা ছাড়িয়ে নিলাম। এখনে হচ্ছে এভাবে একটু উঠিয়ে নেবেন। উঠানোর পরে হাত দিয়ে যখনই টান দিবেন তখন সম্পূর্ণ এই রুটিটা চলে আসবে। রুটিটা ভালোভাবে উঠানো হয়ে গেছে, এই দেখেন। এবার হচ্ছে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। আর কৌটোর মুখে যে রুটিটা দিয়েছিলাম সেটাও চারোপাশ দিয়ে উঠিয়ে এবার আমি রুটিটা উঠিয়ে নিচ্ছি। সবগুলো পাঁপড় আমি সেমভাবেই তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার রোদ্রে শুকাতে দিব। আমি এই পাঁপড়গুলো রোদ্রে 2 ঘন্টা শুকিয়ে নিয়েছি। 2 ঘন্টাতেই পাঁপড়গুলো শুকিয়ে এই দেখেন কুলোতে দিয়েছিলাম, একেবারে মিশে গেছে। পাঁপড়গুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এখন এই পাঁপড়গুলো একটু আপনাদের হাত দিয়ে ধরে দেখাচ্ছি আমি যে কতটা পাতলা হয়েছে। এই দেখেন কাচের মতো স্বচ্ছ, এপাশ থেকে ওপাশে দেখা যাচ্ছে আঙুলগুলো, এতটা পাতলা এই পাঁপড়গুলো। এবার পাঁপড়গুলো ভাজি করে দেখাবো আপনাদের। প্রথমে তেলটা গরম করে নিয়েছি, আর অবশ্যই তেলটা অল্প হিটে গরম করে নেবেন। বেশি হিটে গরম করে নিলে তাহলে কিন্তু পাঁপড়গুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এই দেখেন একটা পাঁপড় দিয়েছি, কত বড় হয়ে গেছে। ছোট একটা পাঁপড় থেকে বড় একটা পাঁপড়ে পরিণত হয়ে গেল। এই পাঁপড়টা আমি তেল ছেঁকে উঠিয়ে নিলাম। এবার আরও একটা পাঁপড় দিলাম। পাঁপড়টা দেওয়ার পরে এভাবে একটু চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন পাঁপড়গুলো ফুলে ডাবল হয়ে যাবে। যখন তেলের মধ্যে দিবেন তখন দেখবেন পাঁপড়টা একেবারে নরম হয়ে যায়। আর কিছুক্ষণ পরে দেখবেন পাঁপড়টা একেবারে শক্ত হয়ে যায়। আর কোনো জিনিস তৈরি করলে সেটা যদি পারফেক্ট হয় তাহলে দেখবেন মনটাও আনন্দে ভরে যায়। আমি এক এক করে অনেকগুলো পাঁপড়ই ভাজি করে নিয়েছি। সেমভাবে পাঁপড়গুলো তেল ছেঁকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা পাঁপড় ভেঙে আপনাদের সাথে শেয়ার করব যে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে একটু চাপ দিলেই সম্পূর্ণ গুঁড়ো হয়ে যাবে। বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন।